তো তাড়াতাড়ি আয়, ঘটকের চেম্বার কিন্তু যাবা লাগছে কিন্তু, বুঝছিস? সময় হয়ে গেছে, ঘটক কিন্তু চলি যাবে।
মেয়ে দেখতে?
হ্যাঁ, হ্যাঁ, মেয়ে দেখতে যাবো।
কেরে, কালকে যে বিয়েটা দিল।
ঘটক সাহেব আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আছি তো, বসেন, এদি বসেন। মুরব্বী মানুষ, এদি বসেন।
এ ভাই, এদি আয়, বস।
বসো। কি সমস্যা কন তো দেখি?
আরে সমস্যা কি? সমস্যা আমার নাতিক বিয়ে দেবো।
এমরা, এমরা?
হ্যাঁ, হ্যাঁ। ও। সেই মেয়ে খোঁজার জন্য আসছি আমরা।
আপনি ঠিক জায়গাতে আসছেন।
হ্যাঁ?
ঘটকের চেম্বারত আইসে মানে বিয়ে হওয়া।
ও।
বুঝছেন? এখন আপনি কি রকম পাত্রী চান একটা খালি আমাকে বলেন।
মেয়ে আমার ভালো লাগবে।
মেয়ে ভালো?
হ্যাঁ।
এখন ভাই, মুরব্বী মানুষ তোমরা, ঠিক আছে?
হ্যাঁ।
এখন ঠান্ডা দিন, এখন মনে করো তোমার শেষের দিক, ঠান্ডার প্রথম প্রথম যে যোগাযোগ করলে না, তাহলে ভালো ভালো অনেক সুন্দরী সুন্দরী চেংড়ি আসলো।
ও।
কিন্তু এলা শেষের দিকে হয়তো বা আমি দেখতেছি একটু যে আছে নাকি আর চেংড়ি মেংড়ি, বুঝছেন?
দেখেন তো, খুব তাড়াতাড়ি দেখেন।
নাই, ভালো চেংড়িগুলো শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
এখন চেংড়ি ভালোই আছে, কিন্তু একটা কথা শোনা লাগবে তোমার।
বলেন তো, একটু তাড়াতাড়ি বলেন তো।
কানে কানে কওয়া লাগবে।
আসেন দেখি।
কথাটা হল কি, চেংড়ি আছে, তোমার কি আর নিজের নাতি?
হ্যাঁ, হ্যাঁ, নিজের নাতি।
এখন ম্যানেজ করে নেবেন, দুইটা ছাওয়ালির মাও আছে, বুঝছেন?
হ্যাঁ।
এটা তোমরা আর মুই জানো, চেংড়া তো আর জানিল না।
আচ্ছা,
ছাওয়া তো একটু ছাওয়ার জায়গা, ছাওয়া এত বড় বড় হয়েছে, হ্যাঁ। বলে বাদ দিয়ে চেংড়িটা বিয়ে দে, খাপে দে, ঘট করে কাম হলে এটা তোমাকে 2000 টাকা আমি দেবো, আমি 2000। কোনো সমস্যা আছে?
না, 2000 টাকা কেমন করে হইব?
3000 দাম ওয়ালা।
না, তাও হবে না।
কিতে?
ওটা আমি খাপে দেবো, কিন্তু ওইলে হবে না।
টাকার ব্যাপার বাঁচবেন না, পরে দরকার পড়ে আমি টাকা নেবো না, চেংড়ি আমার আত্মীয় হয় তো। এখন কথা হল আমাকে চেংড়ি খাপে দেওয়া লাগবে। হ্যাঁ। আপনি যা এখন চেংড়ি ভালো আছে, যা করার করবে। আসেন।
শোনো ভাই, আমি 10,000 টাকা নেবো।
আচ্ছা হোক, আসেন, আসেন।
চলো।
হ্যাঁ। তা আলাপ কিন্তু ওইটা হল।
আচ্ছা ঠিক আছে, দেখান, মেয়ে দেখান।
ওইটা কি, শোনো, এলা তো অনলাইনের যুগ, মোবাইল আছে না চেংড়ার?
হ্যাঁ, মোবাইল আছে।
হ্যাঁ, তা মোবাইলে তো আমি এখন পাঠিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, কখন পাঠিয়ে দেবেন?
আগে ছবি পাঠিয়ে দেই আমি
হ্যাঁ, ছবিটা কখন পাঠিয়ে দেবেন?
আজকে এলা দেবো পাঠে, আজকে আইসো তোমরা।
আচ্ছা, ঠিক আছে, তাহলে পরে দেখা হবে এখন, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, চল। এদিকে আয়, এদিক দিয়ে যাবো।
শোন।
কি?
ওই চেংড়ি তো খাপে দেওয়ার ব্যবস্থা করনু মুই।
হ্যাঁ।
এখন 10,000 টাকা তো ওই মুরব্বিয়ে চাইল। তুই যা কবু যে 20,000 টাকা লাগবে।
হ্যাঁ।
তোমাক 10,000 দাম, আমরা দুইজন 10,000 নেবো। ঠিক আছে?
ঠিক আছে।
আজকে অফিস এখানে বন্ধ, চল। শোন, কথাটা আমাকে জানে দেয়, একবার ছবিটা যে পাঠিয়ে দিলাম না।
হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ মুরব্বি, তোমার চেংড়ার মোবাইলত কোনো ছবি গেছে, চেংড়ির ছবি গেছে, আমাকে এই 5 মিনিটের মধ্যে রেজাল্ট দাও, কি হবে না হবে। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
এই ভাই, ছবি এসে চেংড়ি দেখ তো।
চেংড়ির ছবি তো আসছে, দেখতে লাগছি।
হ্যাঁ, তো দেখ, তাড়াতাড়ি দেখ।
মোটামুটি তো ভালোই আছে।
চেংড়ি পছন্দ হয়?
হ্যাঁ, পছন্দ হয়।
দুই ছাওয়ালি হইলেও নিবু ওটা।
এখন তো কয় কিরে?
আরে, এটা কনু তো কথার কথা।
হ্যাঁ, দুই ছাওয়ালি কে?
আরে, কথার কথা কনু এটা।
হাট, না।
চেংড়ি পছন্দ হয় নাই?
চেংড়ি তো পছন্দ হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
দুই ছাওয়ালি নাকি?
ওটা এমনে কনু রে।
হাট।
এই বুঝিস না কে? এমনে তো কনু তখন ওটা। মন বুঝলুম, মন। হ্যাঁ, তো ঠিক আছে।
ওই, কল দি শুনি যে চেংড়ি পছন্দ হইল না হইল, কি কইস?
কি? হোক, ফোন দিয়ে দেখো।
হ্যালো, মুরব্বি।
হ্যাঁ, বলেন।
এলা তো চেংড়ি ছবি যে পাঠা দিলাম, পছন্দ কি হইছে তোমার নাতির?
আরে, মেয়ে তো পছন্দ হয়েছে, মেয়ের নাতিরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে।
ও, তা আপনি ওই এই মাসের পুষ মাসের 30 তারিখে আইসেন, বিয়েটা ফাইনাল করে দেই নাকি?
আচ্ছা, ঠিক আছে, তোমার চেম্বার বিলি যাবো আমরা, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, আপনি আইসেন।
আচ্ছা, ঠিক আছে।